আপনি কি প্রবাসে থেকে আরবি ভাষায় অনায়াসে কথা বলতে চান? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। আজকের ভিডিওটি আপনাকে শেখাবে কিভাবে সহজেই আরবি ভাষায় দরকারি বাক্যে কথা বলতে হয়, বিশেষ করে প্রবাসীদের বাস্তব জীবনে যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়। আমরা জানি প্রবাসে ভাষা না জানার কষ্টটা কতটা কঠিন, তাই বলছি এই ভিডিওটাই হতে পারে আপনার টার্নিং পয়েন্ট। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। একটু অপেক্ষা করুন, আমি আসছি। এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া ইন্তেজার আনা ইজি। এখানে সোয়াইয়া অর্থ একটু বা অল্প, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। একটু অপেক্ষা করুন, আমি আসছি। এর আরবি অর্থ সোয়াইয়া ইন্তেজার আনা ইজি। বাদ দাও, আমার লাগবে না। এর আরবি অর্থ হচ্ছে খাল্লি বাল্লি আনা মাইরিদ। এখানে খাল্লি বাল্লি অর্থ বাদ দেয়া, আনা অর্থ আমি, মাইরিদ অর্থ লাগবে না। বাদ দাও, আমার লাগবে না। এর আরবি অর্থ খাল্লি বাল্লি আনা মাইরিদ। আগামীকাল আমার ছুটি চাই। এর আরবি অর্থ হচ্ছে বোকরা আনা রিদ ইজাজা। এখানে বোকরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজাজা অর্থ ছুটি। আগামীকাল আমার ছুটি চাই। এর আরবি অর্থ হচ্ছে বোকরা আনা রিদ ইজাজা। কাজ নেই টাকা নেই। এর আরবি অর্থ হচ্ছে সুগল মাফি ফুলুস মাফি। এখানে সুগল অর্থ কাজ, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। কাজ নেই টাকা নেই। এর আরবি অর্থ সুগল মাফি ফুলুস মাফি। এইটা কে পারবে? এর আরবি অর্থ মিন ইকদার হাজা। এখানে মিন অর্থ কে, ইকদার অর্থ পারা, হাজা অর্থ এইটা। এইটা কে পারবে? এর আরবি অর্থ মিন ইকদার হাজা। আমার অবশ্যই ভালো কাজ চাই। এর আরবি অর্থ হচ্ছে আনা লাজিম রিত সগোল কয়েস। এখানে আনা অর্থ আমি, লাজিম অর্থ অবশ্যই, সগোল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। আমার অবশ্যই ভালো কাজ চাই। এর আরবি অর্থ আনা লাজিম রিত সগোল কয়েস। কাজ কেমন? এর অর্থ হচ্ছে কেইফ সগোল। এখানে কেইফ অর্থ কেমন, সগোল অর্থ কাজ। কাজ কেমন এর অর্থ কেইফ সগোল। কাজ কম কিন্তু টাকা বেশি। এর আরবি অর্থ হচ্ছে সগোল সোয়াইয়া লেকিন ফুলুস জিয়াদা। এখানে সগোল অর্থ কাজ, সোয়াইয়া অর্থ কম, লেকিন অর্থ কিন্তু, ফুলুস অর্থ টাকা, জিয়াদা অর্থ অনেক। কাজ কম কিন্তু টাকা বেশি। এর অর্থ সগোল সোয়াইয়া লেকিন ফুলুস জিয়াদা।
বেশি কথা বলে লাভ নেই, এর আরবি অর্থ হচ্ছে জিয়াদা কালাম মাফি ফয়দা। এখানে জিয়াদা কালাম অর্থ বেশি কথা বলা, মাফি অর্থ লাভ নেই। বেশি কথা বলে লাভ নেই, এর অর্থ হচ্ছে জিয়াদা কালাম মাফি ফয়দা। তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি অর্থ হচ্ছে কেম নফর মজুদ ইনতা গোরফা। এখানে কেম নফর অর্থ কতজন, মজুদ অর্থ আছে, ইনতা গোরফা অর্থ তোমার রুমে। তোমার রুমে কতজন লোক আছে, এর আরবি অর্থ কেম নফর মজুদ ইনতা গোরফা। বকবক করবে না, এর অর্থ মাফি গিরগির। এখানে মাফি অর্থ না করা, গিরগির অর্থ বকবক। বকবক করবে না, এর অর্থ মাফি গিরগির। আমার রুমে খাবার নেই, এর আরবি অর্থ হচ্ছে আনা গোরফা মাফি আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি আক্কেল অর্থ খাবার নেই। আমার রুমে খাবার নেই, এর আরবি অর্থ হচ্ছে আনা গোরফা মাফি আক্কেল। তুমি ভালো মানুষ, এর আরবি অর্থ ইনতা নফর জেন। এখানে ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, জেন অর্থ ভালো। তুমি ভালো মানুষ, এর আরবি অর্থ ইনতা নফর জেন। কিছু কাজ আছে, এর আরবি অর্থ ফি সোয়াইয়া সগল। এখানে ফি অর্থ আছে, সোয়াইয়া অর্থ কিছু, সগল অর্থ কাজ। কিছু কাজ আছে, এর অর্থ ফি সোয়াইয়া সগল। কিন্তু আমি দেখি নাই, এর আরবি অর্থ লেকিন আনা মাফি সুফ। এইখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, মাফি সুফ অর্থ দেখি নাই। কিন্তু আমি দেখি নাই, এর অর্থ লেকিন আনা মাফি সুফ। তুমি অফিসে যাবে, এর অর্থ ইনতা রোহ মুক্তব। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাবে, মুক্তব অর্থ অফিসে। তুমি অফিসে যাবে, এর অর্থ ইনতা রোহ মুক্তব। আমি এই কাজ পারি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মা আরেফ হাদা সগল। এখানে আনা অর্থ আমি, মা আরেফ অর্থ পারি না, হাদা অর্থ এই বা এটা, সগল অর্থ কাজ। আমি এই কাজ পারি না, এর আরবি অর্থ আনা মা আরেফ হাদা সগল। আমি এই কাজ পারি, এর আরবি অর্থ হচ্ছে আনা আরেফ হাদা সগল। এখানে আনা অর্থ আমি, আরেফ অর্থ পারা, হাদা অর্থ এই বা এটা, সগল অর্থ কাজ। আমি এই কাজ পারি, এর আরবি অর্থ আনা আরেফ হাদা সগল।
আমি জানি না, এর আরবি অর্থ আনা মা আদ্রি। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, আদ্রি অর্থ জানা। আমি জানি না এর অর্থ আনা মা আদ্রি। আমি জানি এর অর্থ হচ্ছে আনা আদ্রি। এখানে আনা অর্থ আমি, আদ্রি অর্থ জানা। আমি জানি এর আরবি অর্থ আনা আদ্রি। এখানকার ম্যানেজার কে? এর আরবি অর্থ হচ্ছে মিনু মুদির হেনা। এখানে মিনু অর্থ কে, হেনা অর্থ এখানে, মুদির অর্থ ম্যানেজার। এখানকার ম্যানেজার কে এর আরবি অর্থ মিনু মুদির হেনা। ঠান্ডা পানি দাও, এর আরবি অর্থ হচ্ছে জীব ময়া বারিদ। এখানে ময়া অর্থ পানি, জীব অর্থ দেয়া, বারিদ অর্থ ঠান্ডা। ঠান্ডা পানি দাও এর অর্থ জীব ময়া বারিদ। পানি দাও এর অর্থ হচ্ছে জীব ময়া। এখানে ময়া অর্থ পানি, জীব অর্থ দেয়া। পানি দাও, জীব ময়া। তোমার কি লাগবে আমাকে বলো, এর আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা কাল্লাম আনা। এখানে এস আবগা অর্থ কি লাগবে, ইনতা অর্থ তোমার, কাল্লাম আনা অর্থ আমাকে বলো। তোমার কি লাগবে আমাকে বলো এর আরবি অর্থ হচ্ছে এস আবগা ইনতা কাল্লাম আনা। এটা তাকে দাও, এর আরবি অর্থ হচ্ছে হাদা আতি হুয়া অথবা হিয়া। এখানে হাদা অর্থ এটা, আতি অর্থ দেয়া, হুয়া অর্থ তাকে, এটা হচ্ছে পুরুষের বেলায়, আর হিয়া অর্থ তাকে, এটা হচ্ছে মহিলাদের বেলায়। তাহলে এটা তাকে দাও এর অর্থ হচ্ছে হাদা আতি হুয়া অথবা হিয়া। নিচে নামো এর আরবি অর্থ হচ্ছে অ্যাঞ্জেল তাহাত। এখানে তাহাত অর্থ নিচে, অ্যাঞ্জেল অর্থ নামা। নিচে নামো এর আরবি অর্থ হচ্ছে অ্যাঞ্জেল তাহাত। উপরে ওঠো এর আরবি অর্থ হচ্ছে এতলা ফোক। এখানে ফোক অর্থ উপরে, এতলা অর্থ ওঠা। উপরে ওঠো এর আরবি অর্থ হচ্ছে এতলা ফোক। আমি এটা পারবো এর আরবি অর্থ হচ্ছে আনা ইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, হাদা অর্থ এটা। আমি এটা পারবো এর অর্থ হচ্ছে আনা ইকদার হাদা। আমি এটা পারবো না এর আরবি অর্থ হচ্ছে আনা মা ইকদার হাদা। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, ইকদার অর্থ পারা, হাদা অর্থ এটা। আমি এটা পারবো না এর আরবি অর্থ হচ্ছে আনা মা ইকদার হাদা।
তোমার কি সমস্যা? এর আরবি অর্থ হচ্ছে এশ মুশকিলা ইনতা। এইখানে এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তুমি। তোমার কি সমস্যা এর আরবি অর্থ হচ্ছে এশ মুশকিলা ইনতা। কি সমস্যা আমাকে বলো। এর আরবি অর্থ হচ্ছে এশ মুশকিলা কাল্লামনি। এখানে এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, কাল্লামনি অর্থ আমাকে বলো। কি সমস্যা আমাকে বলো এর আরবি অর্থ হচ্ছে এশ মুশকিলা কাল্লামনি। তুমি ভয় পাচ্ছ কেন? এর আরবি অর্থ হচ্ছে লেশ খোফ ইনতা। এখানে লেশ অর্থ কেন, খোফ অর্থ ভয় পাওয়া, ইনতা অর্থ তুমি। তুমি ভয় পাচ্ছ কেন এর আরবি অর্থ হচ্ছে লেশ খোফ ইনতা। ভয় পেও না এর অর্থ হচ্ছে লাত খোফ। এখানে লাত অর্থ না, খোফ অর্থ ভয় পাওয়া। ভয় পেও না এর অর্থ হচ্ছে লাত খোফ। ভয় নেই আমি আসি এর আরবি অর্থ হচ্ছে মাফি খোফ আনা মৌজুদ। এখানে মাফি খোফ অর্থ ভয় নেই, আনা মৌজুদ অর্থ আমি আসি। ভয় নেই আমি আসি এর আরবি অর্থ হচ্ছে মাফি খোফ আনা মৌজুদ। আমি এটা পছন্দ করি না এর আরবি অর্থ হচ্ছে আনা মা হুব্বুন হাদা। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, হুব্বুন অর্থ পছন্দ, হাদা অর্থ এটা। আমি এটা পছন্দ করি না এর আরবি অর্থ হচ্ছে আনা মা হুব্বুন হাদা। আমি এটা পছন্দ করি এর আরবি অর্থ হচ্ছে আনা হুব্বুন হাদা। এখানে আনা অর্থ আমি, হুব্বুন অর্থ পছন্দ, হাদা অর্থ এটা। আমি এটা পছন্দ করি এর অর্থ আনা হুব্বুন হাদা। আমাকে একটু হেল্প করো এর আরবি অর্থ হচ্ছে সাউই শুয়াইয়া মোসাআদা আনা। এখানে সাউই অর্থ করা, শুয়াইয়া অর্থ একটু, মোসাআদা অর্থ হেল্প বা সাহায্য, আনা অর্থ আমি। আমাকে একটু হেল্প করো এর আরবি অর্থ সাউই শুয়াইয়া মোসাআদা আনা। আমার কাছে টাকা নাই এর আরবি অর্থ হচ্ছে ইন্দি মাফি ফুলুস। এখানে ইন্দি অর্থ আমার, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। আমার কাছে টাকা নাই এর আরবি অর্থ ইন্দি মাফি ফুলুস। আমার কাছে টাকা আছে এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি ফুলুস। এইখানে ইন্দি অর্থ আমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আমার কাছে টাকা আছে এর আরবি অর্থ হচ্ছে ইন্দি ফি ফুলুস।
আমি বুঝেছি এর আরবি অর্থ হচ্ছে আনা ফাহেমতু। এখানে আনা অর্থ আমি, ফাহেমতু অর্থ বুঝেছি। আমি বুঝেছি এর আরবি অর্থ আনা ফাহেমতু। আমি বুঝিনি এর আরবি অর্থ হচ্ছে আনা মা ফাহেম। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, ফাহেম অর্থ বোঝা। আমি বুঝিনি এর আরবি অর্থ আনা মা ফাহেম। তুমি কি করছো এর আরবি অর্থ হচ্ছে এস সাউই ইনতা। এখানে এস অর্থ কি, সাউই অর্থ করা, ইনতা অর্থ তুমি। তুমি কি করছো এর আরবি অর্থ এস সাউই ইনতা। এখানকার দায়িত্বে কে এর অর্থ মিনু মাসুল হেনা। এখানে মিনু অর্থ কে, হেনা অর্থ এখানে, মাসুল অর্থ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। এখানকার দায়িত্বে কে এর আরবি অর্থ মিনু মাসুল হেনা। গরম পানি দাও এর আরবি অর্থ হচ্ছে জীব ময়া হার। এখানে ময়া অর্থ পানি, জীব অর্থ দেয়া, হার অর্থ গরম। গরম পানি দাও এর আরবি অর্থ হচ্ছে জীব ময়া হার। গরম পানি দাও এর আরবি অর্থ জীব ময়া হার।